ভালো আছেন। যুক্ত হয়ে গেলাম বৃষ্টি বিলাসের স্নিগ্ধ মুগ্ধতায়। বৃষ্টির মাঝে এক জায়গায় আটকে আছি, সেই বৃষ্টিটা আপনাদের সকলকে উপভোগ করাবো, এই জন্য আসলে লাইভে আসলাম। যুক্ত হয়ে যান। কেমন লাগতেছে আপনাদের, কেমন লাগবে, আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। এসব বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, আড্ডা হবে। চলে আসুন, আমরা যুক্ত হয়ে যাই লাইভে। দেখুন। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসুন, আড্ডা দেই, চলে আসুন, আড্ডা দেই, চলে আসুন, আড্ডা দেই।
আপনি রান্না করে ঢুকছেন, আপনি কি করেন?
আমি এই বাসার না আমার। আমি রান্না করে ঢুকলে কি সমস্যা?
সমস্যা আছে। আপনি কাপড় ছাড়া ঢুকছেন কেন?
কাপড় ছাড়া ঢুকছি মানে? আপনার কথা বললে মনে হচ্ছে আমি কাপড় চোপড় ছাড়াই রান্না করে ঢুকে গেছি। আমি তো কাপড় চোপড় পরে আছি।
আমি যখন রান্না করে কাজ কাম করি, তখন এই বাড়ি কেউ রান্না করে ঢোকে না। আপনি রান্না করতে বাইরে হন।
আমি কি রান্না করে ঢুকলে ঢুকছি? আমার বাসা
জি।
আমি দুই লোক আধা গরম পানি দিতেছি, আপনি বাইরে হন।
আমি যাবো না, আপনি খাবেন না।
কি দেখেছো দেখা?
না, যাচ্ছি, আটকা পড়ে গেছি, এই জন্য।
ওখানে ভিড়, ওখানে জায়গা নেই, এই জন্য আসবে।
এবার ঠিক আছে।
মানসিক চাপ নিয়ে দেখেন।
এটা মনে সুযোগ দেয় আমাদের জন্য।
জি না।
ওই যে ফোনে কইতাছিলেন খবরদার বিয়া বাড়ি থেকে এজেন্সি নাইছো না, না গেছিলাম বিয়া।
মনে হয় খেয়াল হইতে পড়ে গেছে।
হ্যাঁ রাত
দাঁড়াইতেছেন কেন? আমি তো ভুলে গেছি গালা, আপনার মতো একটা ইয়াং সুন্দরী বউ আমি ঘরে কাম করতেছে, আর এতগুলা বেটা দরজা তো খুলে রাখতে এগুলো হয়ে পড়ি।
কি মামা গামা।
আল্লাহ আপনি বলেন না। আরে না না, যাবো না, তুই এসে পড়। আমি ওটা বলি। আমার বেডটা তো সাদা, বইলেই চুপ করে থাকে, দেখা যায়। তুই আর আমার পিছনে বইস। আর তুই আমার রুমে কোথাও চুপ করে থাকতে দেখলে উঠে দিলে পালাই। ওই যে ওই যে ওই যে ওই যে একটা হ্যাঁ, ওই চাকরি বাকরি করে ভালো হলো। হ্যাঁ, চাকরি বাকরি কর, চাকরি বাকরি করলে জীবন সুন্দর। তুই আমার আন্ডারওয়ার্ল্ড। আচ্ছা 10 ভাই। 30% মালিক সিংহ। ওই পোলার এত টাকা? আরে হ্যাঁ, আমার মাত্র 20% বাড়ি। তাহলে কেন বাইরে যাবো? আরে না না বেটা, চাকরির ব্যাপারে কারোর সাথে কথা কইস না। তুইও ছোট হবি, আমারও ছোট হবি। এখন যা, একটা ঝাড়ু লয়, আমার রুমের ভিতরে নানান জায়গায় চুল পড়ে রয়েছে, চুলগুলো একটু ঝাড়ু দিয়ে উঠা, সোফাটাও পরিষ্কার করি। আচ্ছা ভাই, ভাই আপনি বাথরুমটা ব্যবহার করছেন, চুল একদম ভরে গেছে, আপনি একটু পরিষ্কার করে দিন। কি করছো? না কয়া ওয়াশরুম ইউজ করছো? তুই আর আমার ওয়াশরুম ইউজ করছিস না। নাবিলা আবু আবু ওয়াশরুম আছে, ওইগুলো ইউজ কর। আর তুই একটু চুল পড়া বন্ধের ওষুধপত্র।
এ ভাইয়া রাখেন রাখেন রাখেন। আরে আই তো ব্যবসা করে ঢাকাতে থাকি।
আপনারা বাজার বাজার দোকানদারি করতেন, আমরা টাকা চলে গেছে।
আরে এখন দোকানদারি করার সময় পাই।
কোনো কিনলেন আমার বাড়িতে ওয়াইফাই আছে, অনেক ভালো আছে।
ইন্টারনেটের নাম কি?
Tiger net.
মালিক কে?
আই কেমনে কই মালিক?
জানি লও, টাইগার ইন্টারনেটের মালিক I, tiger চাকরি।
ওরো, আপনি ইন্টারনেটের ব্যবসা শুরু করে দিচ্ছেন?
খালি লেডিস ব্যবসা।
আই তো 2 বছর ধরে।
আই তো হুকনা করি, এরপর তাই না দোকান। তুমি ঢাকা কোথায় থাকো?
আই তো হোস্টেলে থাকি, মাঝে মধ্যে ক্লাস না থাকলে খালার বাসায় চলে আসি।
খালার বাসা কোথায়?
আমি তো একদম মারা মামা, আমাদের মামা রক্ত গরম ওই যে এবার রক্ত ঠান্ডা করে নিচে যাও, ডিউটি করো, যাও।
আচ্ছা মামা, মামা তোমার মতো লাভ সব খাওয়া গেছে, টাকা দেন, হোটেল গিয়ে খাই।
ছোট ভাই, না তোমার লিগা ধরো।
এটা কি দিলেন ভাইয়া? এই জিনিস তো আমি আমি মাঝে মধ্যে জিনিস মিক্স করি, আর এই শুকনা জিনিস আমার কাছে বহুত আছে ভাইয়া। আরে যে জিনিস অফার করছে, এটা যদি কাবিলা ভাই জানে, আরে তো মারবো মারবো, আঙের গায়ে আপনি দিতে পারে। এর মাথা গরম হলে তুমি তুমি মাথা।
এই জিনিস আমিও খাই না, তোমার পরীক্ষা করলাম। তোমার দেখলে মনে হয় তুমি অতীব সাধারণ, ব্যাচেলর বাসা থাকো, ডেলিভারি বয়ের কাজ করো, কিন্তু এই ডেলিভারি বয়ের ভিতরে যে একটা প্রভাব আছে, মানে তোমার যে বিচি চাইটা, এটা তোমার দেখলে বোঝা যায়।
এটা কি
বেতমিজ কারা কইতাছেন?
বলা মানুষের বিশ্বাস করবেন।
কিন্তু এই ডেলিভারি বয়ের ভিতরে যে একটা প্রভাব আছে, মানে তোমার যে পিচি চাইটা, এটা তোমার দেখলে বোঝা যায় না।
এটা কি বললেন ভাইয়া?
না মানে আমি কিন্তু এই ডেলিভারি বয়ের ভিতরে যে একটা প্রভাব আছে, মানে তোমার যে পিচি চাইটা, এটা তোমার দেখলে বোঝা যায় না।
এটা কি বললেন ভাইয়া?
না মানে আমি কইতে চাইছি যে তোমার যে এত টাকা পয়সা, তোমার যে এত জ্ঞান বুদ্ধি, এটা তোমার দেখলে বোঝা যায় না।
জি ভাইয়া, আমি সাধারণ সাজি থাকি, মানুষের বুঝতে দিই না।
ভাইয়া আমার একটা রিকোয়েস্ট আছে।
কি ভাইয়া?
আমার তোমার আন্ডারওয়ার্ল্ডে একটা চাকরি দাও। আমি
হ্যাঁ হ্যালো, এই তো আছি। যাওয়ার কথা আমার বলছিল, এখন বৃষ্টি পড়তেছে তো তো কি যে করে আমি পরে ফোন দিলাম, কোনো কিছু জানালো না তো। আমি বলছে যে টাইম জানাবো তখন যাবো। তোমার কিছু বলছে? ও যাওয়ার কথা বিরামপুরে। বৃষ্টি পড়ে তো যাবো কি হবে, বৃষ্টি থামুক, হয় বিকালের দিকে যাবো। সারাদিন তো আজকে হলে 11টা 12টা বাজে। আশেপাশে বলে এখনো ডেট দেয়নি তো, বিরামপুরে একটা ডেট দিচ্ছে, ওখানে যাবো। আচ্ছা আচ্ছা, ওকে, ছবি টবি পাবো, গেলে তো ছবি পাবো। চলো বাড়ি যাবো, 12টা বাজে।
ধুর বাড়ি।
না বাড়ি চালু আমার আর তুমি আর
বৃষ্টির মধ্যে তুমি যাবা কেমন?
তুমি আর ঘোরাটা কীভাবে যাবো?
তোমার লগে কাজ কাম করবো, হিসাবপত্র করবো, তোমার লগে খামু দামু ঘুমামু, তোমরা তারে বাদ দেবো হ্যাঁ বাদ।
তো 12টা বাজে ভাবি বৃষ্টি থামে তো ভাবি নিয়ে যাবে।
ভাইয়া আমরা হলে তো বক্সার বেশি।
12টা বাজে।
আমার এই জেলখানার জীবন না ভাইয়া, আমার এই আন্ডারওয়ার্ল্ডে চাকরি দিব।
তুই তো আজকে রংপুর যায় না? তা কি হবো?
এনে তুমি আছো, পাশাপাশি আছে, পরিচিত লোকজন থাকলে ভালো না? আর আমার স্বপ্ন, আমি চাকরি বাকরি করে ভালো হয়ে যাবো, আমি দুই তিনটা বিয়ে করবো ভাই।
ওমা, আপনার কোনো চাকরি বাকরি নাই, আপনি অনেক স্বপ্ন দেখতেছেন দুই তিনটা বিয়ে করবে?
ও ভাই, আমার স্বপ্ন আমি তিনটা বিয়ে করবো, তিন বউ লয়ে এক বাসায় থাকবো, তিন বউ তিন রুমে থাকবো। আমার যখন যেই বউয়ের লগে থাকতে মন চাইবো, আমি ওই বউয়ের লগে গিয়ে থাকবো। আর যদি কোনোদিন তিন বউয়ের লগে ঝগড়া থাকে।